আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হালিমা টুকিটাকি ব্লগ ভিডিও থেকে আজ আপনাদের জন্য টুকিটাকি কিছু উপকারী কথা নিয়ে আসলাম। এই যে ফুলটি দেখতে পাচ্ছেন, এই ফুলটি খুবই উপকারী একটি ফুল। যদিও ফুলটি দেখতে ক্ষুদ্র, কিন্তু এর উপকার খুবই বড়। এই ফুলটি যাদের মুখে ঘা হয়, জিহ্বায় ঘা হয়, তারা যদি এই ফুলটি ভালোভাবে ধুয়ে মুখে নিয়ে কিছুক্ষণ চিবিয়ে মুখ বন্ধ করে রাখে, তাহলে তাদের মুখের ঘা ভালো হয়ে যায়। আর তাছাড়া অনেকের দাঁতে ব্যথা হয়, তো তারা যদি সেক্ষেত্রে এই ফুলগুলি ধুয়ে তারপর গুঁড়ো করে লবণের সাথে মিক্স করে দাঁত মাজে, তাহলে তাদের দাঁতের ব্যথা ভালো হবে। এটা আমার মায়ের মুখে শোনা কথা। আর ছোটোবেলা আমাদেরকেও মুখে ঘায়ের জন্য ব্যবহার করা হয়েছিল। এই যে এভাবে গুঁড়ো করে ব্যবহার করে দেখতে পারেন, হয়তো উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।